অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 তোমরা সিলেবাস আগেই পেয়ে গিয়েছো। এখন তোমাদেরকে আজকে নমুনা প্রশ্ন ও উত্তর দেওয়া হবে। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি খুব ভালো করে দেখবে মনোযোগ সহকারে এবং <clears throat> চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটি তোমরা খুব ভালোভাবে দেখে নাও। এখানে প্রত্যেকটা অধ্যায় যে যে পাঠগুলো দেওয়া হয়েছে তা এখানে লেখা রয়েছে এবং এর পরবর্তীতে মানবন্টন। এখানে দেখো প্রশ্নের ধারা ও মানবন্টন তোমাদেরকে দেওয়া হয়েছে। ওইখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং কী কী থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন কত নাম্বার করে থাকবে তা এখানে তোমরা দেখে নাও। এখন আমরা চলে যাব নমুনা প্রশ্নটি দেখার জন্য এবং সাথে উত্তরপত্রের জন্য। এখানে দেখো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইসলাম শিক্ষা এবং এখানে একটু তোমরা দেখো শ্রেণী অষ্টম শ্রেণী তোমাদের সকল কিছু এখানে লেখা রয়েছে। 3 ঘন্টা পূর্ণমান 100। আমরা যদি একটু নিচের দিকে যাই, ওইখান থেকে নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখো। এই পাশে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে, এদিকে দেখো উত্তরগুলো আমরা দিয়ে দিয়েছি। সঠিক উত্তর কোনটা? এখানে দেখো তোমাদেরকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে 4টি করে অপশান দেওয়া হবে। এখান থেকে তোমরা যে কোনো একটি অপশান যেটি সঠিক সেটি তোমরা খাতায় লিখতে হবে। তো এই পাশে ডান পাশে তোমাদের উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আমি তোমাদেরকে দেখিয়ে দিই প্রত্যেকটি প্রশ্ন। এখানে দেখো তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তরেই কিন্তু ডান পাশে দেওয়া হয়েছে। এখানে তোমাদের 15টি এমসিকিউ দেওয়া থাকবে, 15টি এমসিকিউ প্রশ্ন শেষ। এখন দেখো বিভাগ খ এক কথায় উত্তর, তোমাদের 10টি এক কথায় উত্তর লিখতে হবে, 1 নম্বর করে 10 নম্বর, তোমরা অবশ্যই জানো। নিচে প্রশ্নগুলোর উত্তর খাতায় লেখো, এই প্রশ্নগুলোর উত্তরও তোমাদের খাতায় লিখতে হবে, যে খাতা দেওয়া হবে। এখানে দেখো তোমাদের বাম পাশে প্রশ্ন রয়েছে এবং ডান পাশে সঠিক উত্তরগুলো দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের পাশেই তার উত্তর দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে এগুলো দেখো এবং খাতায় লিখে রাখতে পারো পরবর্তীতে আরও ভালো করে এগুলো পড়ার জন্য। যে এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর পাশে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে বিভাগ ঘ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে 5টি প্রশ্ন রয়েছে এবং বিভাগ ঘ রচনামূলক প্রশ্ন, এখানে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্ন থাকবে এখানে মনে হয় 8টি। এই হলো তোমাদের নমুনা প্রশ্ন, গ বিভাগ এবং ঘ বিভাগ। এই প্রশ্নগুলোর উত্তর আমরা পরবর্তী একটা ভিডিওতে দিয়ে দিব। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর অষ্টম শ্রেণীর গণিত প্রশ্নের সমাধানটি নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব এবং গণিত ক্লাস নিয়ে হাজির হব। তোমরা সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।